দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশ বর্তমান ভালো চলছে না।
ভালো চলছে না?
না, সরকার হিসাবে তো আমরা যাকেই প্রত্যাশা করি কোনো বিএনপি তো আসবেই, ঠিক আছে। তবে বিএনপি তো চালালে ভালো, চালালে ভালো।
আচ্ছা, সামনে নির্বাচন আগে চাচ্ছেন না সংস্কার চাচ্ছেন দেশ আগে?
সংস্কার আগে,
আগে
সংস্কার।
আগে সংস্কার চাচ্ছেন।
সে 5 বছর হোক 7 বছর হোক অসুবিধা নাই। তাছাড়া এরাও আসি এই জোড়েই থেকে যাবে, বুঝছেন না? এরা আছি, এরা তো দলীয় আর ও নির্দলীয় সরকার। এ যদি সংস্কার না করতে পারে ওরা কি কোন অবস্থায় করবে বলেন?
তার মানে আপনি আগে সংস্কার চাচ্ছেন।
সংস্কার আগে, এটা 1 নম্বর কাজ। আর যদি 2 নম্বর কাজ করতে চান তাহলে ইলেকশন আগে দেন।
এক নম্বর কাজ করতে চাইলে সংস্কার করতে হবে আগে।
সংস্কার,
আপনার মন্তব্য?
আমার মন্তব্য বা প্রতিবেশীরও মন্তব্য।
প্রতিবেশীরও মন্তব্য।
হ্যাঁ, এখন আপনাদের জন্য ভয়ে ভয়ে ভীতুতে হয় ইলেকশন, এই কথাই আমরা বলিয়ে থাকি আপনাদের ভয়ে।
আচ্ছা, নির্বাচনে অর্থাৎ ভোট কতদিন ভালো করে দিতে পারেননি আপনি?
হ্যাঁ, ভালো করে ভোট আমরা 2 ইলেকশন দিতে পারি, দিতে পারিনি ভালো করে, না।
দুই ইলেকশন ভালো করে দিতে পারেননি
দেশ চলছে মোটামুটি ভালোই চলছে।
সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন সরকার হিসেবে?
সরকার হিসাবে এই তো অস্থায়ী প্রেসিডেন্ট, এখনো মনে করেন যে অস্থায়ী সরকার এই তো স্থায়ীভাবে আসতে পারেনি, কোনো জিনিস কোনো দেশ থেকে পাচ্ছে না। এখন মনে করেন টানাটানি এভাবে তো চলবে সরকার স্থায়ী না হওয়া পর্যন্ত।
তারপরেও কাকে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ সামনে সরকার হিসেবে সামনে?
তারপরে ওটি পরেকার হিসাব হবে যে হয়ে যায়, তারপরে দেখবো। এখন যা চলতেছে তাতে দেশের সরকার না হিসাবে চলতে ভালোই চলছে, হ্যাঁ।
ভালো চলছে।
এখনো বলতে পারছি না, এখন যে আসবে তা।
তারপরেও প্রত্যাশা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে প্রত্যাশা করছেন আপনি সামনে?
বিএনপি কে মনে করছে সাপোর্ট দেব।
বিএনপি কে?
হ্যাঁ।
আচ্ছা, নির্বাচন আগে চাচ্ছেন না সংস্কার আগে চাচ্ছেন আপনি? দেশটা সংস্কার করতে চাচ্ছেন আগে না নির্বাচন আগে চাচ্ছেন?
আগে দেশটা সংস্কার হবে, স্থির হয়ে দাঁড়াবে, তারপরে গেছি।
তারপর নির্বাচন চাচ্ছেন।
হ্যাঁ, তারপরে নির্বাচন চাচ্ছি।
তাহলে আপনার প্রত্যাশা বিএনপি?
হ্যাঁ, বিএনপি।
আপনার দৃষ্টিতে
দেশ বর্তমানে ভালো চলছে, ভালো চলছে।
ভালো চলছে, সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, চাচ্ছেন কাকে?
বিএনপি, বিএনপি।
বিএনপি কে চাচ্ছেন। আচ্ছা, আগে সংস্কার চাচ্ছেন না আগে নির্বাচন চাচ্ছেন আপনি?
আমারে ধরেন সাধারণ কৃষক আমরা কি চাই, এখন যেভাবে চলতেছে এইভাবে চললেই ভালো,
এভাবে চললে ভালো।
হুম
তাহলে আপনার প্রত্যাশা বিএনপি।
হুম।
দেশ ভালো না।
হ্যাঁ,
ভালো না,
দেশ ভালো চলছে না।
দেশ ভালো চলছে না? না। আচ্ছা, সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
সরকার ইয়া বিএনপি।
সামনে বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
সংস্কার চাচ্ছেন আগে না ভোট চাচ্ছেন আগে?
সংস্কার আগে।
আগে ভোট।
না, ভোট না, তাহলে সংস্কারের কোনো ক্ষমতাই থাকবে না ওদের, কোনো দল এসে সংস্কার করতে পারবে না।
তাহলে আপনার প্রত্যাশা বিএনপি?
হ্যাঁ।
দেশ বর্তমানে একটু ভালোই চলছে।
ভালো চলছে, সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন আপনি, দেখতে চাচ্ছেন দেশে?
ভালোই চলছে। কাকে?
সরকার
তারেক জিয়া। তারেক জিয়া।
তারেক জিয়া। আচ্ছা, নির্বাচন আগে চাচ্ছেন না সংস্কার চাচ্ছেন আগে দেশে?
না, ব্যাপার হলো শুনে নির্বাচন অগ্রিম হওয়াটাই ভালো, কারণ যে দেশের যা অবস্থা এই বর্তমানে এখন ভালো, কিন্তু সামনে যে কি হবে আমরা বলতে পারবো না বাবা, বুঝছেন?
হ্যাঁ, তবে আপনার প্রত্যাশা সামনে কাকে ভোট দেবেন আপনি? কাকে?
ভোট দেবো তারেক জিয়া।
তারেক জিয়াকে।
জি।
এই মুহূর্তে দেশ তো খুব ভালো চলছে না, জিনিসপাতির দাম খুব, সারের দাম বেশি, বিষের দাম বেশি, পাটের দাম বেশি, জিনিস চালের দাম বাড়তি।
তাহলে আপনার সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি, দেখতে চাচ্ছেন?
ওটি তো ধরেন আমার একলা কথা না, 10 জনের ব্যাপার। এখন কোন দল আসি ভোট করবি, এখন কয় দলে করবি না করবি সেটা তো বলা যাচ্ছে না।
তারপরে আপনার প্রত্যাশা কাকে? বিএনপি কে চাচ্ছেন না সামনে জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
না, ওটা আমি বলতে পারবো না, এই কারণে দল ধরেন দেশে 3-4টা, এখন কোন দল যে পার হবে সেটি ভোটের উপর নির্বাচন করবে।
হ্যাঁ, তাহলে আপনার মন্তব্য এখন করছেন না?
না, ওটা বলতে পারবো না আমি।
চলছে এরকম চলছে।
এরকমই চলছে, এরকম চলছে।
সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
এখন কাক দিব কি এখন কোনো ঠিক নেই, এখনো কি কি হবে সবাই একটা কথা মিলে নাকি? হ্যাঁ, এখন একা তো বলে হবে না, সবাই মিলে। এখন কাক কি দিবে ভোট এখন বোঝা যাচ্ছে না। সব জিনিসের দাম বেশি, চাল মাল সব জিনিসের দাম বেশি, সারের দাম
তাহলে দেশ এখন কেমন চলছে আপনার দৃষ্টিতে?
এরকমই চলছে এখন।
চলছে,
দেশ স্বাভাবিক চলতেছে আমার জানা মতে।
স্বাভাবিক চলছে। সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন আপনি? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন সামনে ক্ষমতা দেখতে চাচ্ছেন কাকে?
জনগণ যাক চায় সেটাই।
আপনার প্রত্যাশা কাকে?
আমার প্রত্যাশা,
সামনে কাকে চাচ্ছেন? বিএনপি, জামাত, আওয়ামী লীগ?
যাই ভালো চালাবি তাকে দিতে হবে।
তারপরে আপনার কোনো প্রত্যাশা আছে না?
তাও আপনার একটা দলের আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, সেটি আপনি যেটি করবেন সেটি ভালো বলবেন।
আপনার তো একটা, হ্যাঁ, দলের একটা।
আওয়ামী লীগ তো মনে করেন যে হারা গেছে, ওর হিসেব করে লাভ নেই।
তাহলে সামনে কাকে চাচ্ছেন, জামাতকে না বিএনপিকে?
জামাত উঠলেই ভালো হয়।
জামাত উঠলে ভালো হয়।
দেশ এখন চলছে, এখন আগের মতো ভাই চলছে না। না।
আচ্ছা, সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন?
ভাই, আমি চাচ্ছি আমি যে জামাত এক দিলেই ভালো হবে।
জামাত ইসলাম।
হ্যাঁ, দেখেন একবার আসুক, আসি ওর সাথে খাওয়া হয়।
তাহলে আগে সংস্কার চাচ্ছেন না আগে নির্বাচন চাচ্ছেন দেশ?
ভাই, আগে নির্বাচন আগে চাচ্ছি ভাই।
আগে নির্বাচন চাচ্ছেন।
হ্যাঁ।
তাহলে আপনার প্রত্যাশা জামাত আসুক।
জামাত আসুক।